আরিফ ভাই, এই যে আমরা আজকে চার দিন ধরে আছি পাইকগাছার, এটা হচ্ছে বাইশ নং পোল্ডারের ভিতরে আছি, যেখানে মূলত হচ্ছে যে কোনো চিংড়ি চাষ হয় না, লবণ পানি ঢোকানো হয় না এখন পর্যন্ত।
জি ভাই। জি জি
তো আমরা তো অনেক পরিবারের সাথে কথা বললাম, অনেক মানুষের সাথে কথা বললাম, তাই না?
জি জি।
তো প্রায় সবাই একটা কথা বলতেছিল যে এখানে এই বাইশ নং পোল্ডারের ভিতরে যারা আছে, যারা চিংড়ি চাষ করে না, লবণ পানিতে থাকে না, তারা হচ্ছে যে আশেপাশে যে পোল্ডারগুলো আছে যেখানে লবণ পানি আছে, চিংড়ি চাষ হয়, ওই সমস্ত পোল্ডারের লোকজনের সাথে বা ওই সমস্ত এলাকার লোকজনের সাথে তারা কোনো আত্মীয়তা করে না। এটা কি আপনি খেয়াল করছেন?
হ্যাঁ, খুব ভালোভাবে খেয়াল করছি।
দেখা যায় যে তারা তাদের মেয়েদেরকে ওখানে বিয়ে দেয় না, আবার ছেলেও বিয়ে করে না, মানে তারা তাদের সাথে কোনো আত্মীয়তা করে না। আসলে এই বিষয়টা কেন এটা হয়? আপনিও তো আমাদের সাথে ছিলেন, আমরা একসাথে ছিলাম, তো আপনি একটু বলবেন যে আসলে কেন এইটা ওনারা করে?
ধন্যবাদ ইসমাইল ভাই, আপনি খুবই সুন্দর একটা জিনিস আসলে জানার আগ্রহ প্রকাশ করেছেন। তো আসলে আমরা বাইশ নম্বর ফোল্ডারে আছি কয়েকদিন যাবৎ। এখানকার মানুষ কিন্তু আহ, চিংড়ি অবমুক্তকরণ করার ঘোষণা প্রায় করে ফেলেছে। এইটি পার্সেন্ট মানুষ আসলে চিংড়ির সাথে এখন আর কোনোভাবে ইনভলভ না। হ্যাঁ, তো আপনার যেখানে লবণ হবে, চিংড়ি হবে, সেখানকার মানুষের জীবন মান একরকম হবে, আর যেখানে এগুলো হবে না সেখানকার মানুষের জীবন মান টোটালি একটা ভিন্ন রকম ধারায় চলবে। এটাই স্বাভাবিক। চিংড়ি না হতে এখানকার মানুষের প্রকৃতি অনেক সুন্দর হয়, তারপরে সবুজ সমারোহ, শাকসবজি খেতে পারতেছে, লাইভ স্টক যে পশু পাখন পাখি পালন সেটাও সুন্দর মতো করতে পারতেছে, পর্যাপ্ত সুষম খাবার পাচ্ছে। ইভেন এখানকার মানুষের একটা গ্রোথ ভালো, শারীরিক যে চাহিদা সেটা তারা আসলে ঠিকমতো পূরণ করতে পারছে। আর আমরা গতকাল জিগেছি একুশ নম্বর ফোল্ডার, সেখানে কিন্তু কোনো ধরনের প্রকৃতির কোনো ছোঁয়া কিন্তু আমরা দেখতে পাইনি। সেখানে আমরা দেখলাম কি মাইলকে মাইল, বিঘা কি বিঘা হচ্ছে সেখানে টানা হচ্ছে আপনার এই চিংড়ি চাষ করা হচ্ছে। হ্যাঁ, তো আসলে এই চিংড়ি চাষের কারণে সেখানকার মানুষ কিন্তু প্রকৃতির যেই খাবারগুলা, প্রকৃতির যেই নির্যাস, সেটা থেকে তারা নিজেদেরকে বঞ্চিত করে রাখতে পারতে, মানে বঞ্চিত হচ্ছে, যে কারণে তাদের জীবনমানটার ধারাটা অন্যরকম। যেমন এখানকার পানিতে কিন্তু তেমন একটা লবণের প্রভাব নেই, সেখানকার পানি পুরোটাই লবণাক্ত। তো এখন আপনি বলতে পারেন যে আসলে এখানকার মানুষ কেন ওখানকার সাথে আত্মীয় করতে চায় না। আপনি ভেবে দেখেন যে একটা মেয়ে এখানকার পরিবেশে একরকম ভাবে সে বড় হয়েছে, সে ওখানে যদি একই রকম পরিবেশ পায় তাহলে তার জীবন ধারাটা অপরিবর্তিত রয়ে গেল, সুন্দর একটা ধারায় চলে গেল। কিন্তু ওখানে গিয়ে একটা পরিবর্তন আসে যেটা তার জন্য নেতিবাচক। যেমন হচ্ছে লবণ পানি মানুষের শরীরকে, শরীরের চেহারা নষ্ট করে ফেলতেছে, তারপর জরায়ু সমস্যা হচ্ছে, মানুষের সৌন্দর্য বৃদ্ধি যেটা সেটাকে রুখে দিচ্ছে, অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, আপনার চেহারার যেই মাধুর্যতা সেটা অল্প বয়সে চলে যাচ্ছে, চামড়া খসখসে হয়ে যাচ্ছে, তাই না? তো সেজন্য আসলে মানে এখানকার মানুষ চিন্তা করে যে আমার এখান থেকে আমার কোনো মেয়েকে যদি আমি বিয়ে করাই, বিশেষ করে মেয়েদের বিয়ে করানোর ক্ষেত্রে মেয়েদেরকে একুশ নম্বর ফোল্ডারে বিয়ে দিতে চায় না, কারণ তারাও চায় না তাদের সন্তানের ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাক, অল্প দিনে তারা ঝরে পড়ুক। তো সেজন্য এরা প্রকৃতির উপর নির্ভরশীল, তারা হচ্ছে কৃত্রিমভাবে চিংড়ি চাষ করে তারা তাদের জীবন জীবিকা নির্বাহ করতেছে। এই জন্য আসলে মূলত এই অঞ্চলের মানুষ চায় না ওই পারে গিয়ে তাদের মেয়ে বিয়ে দিতে, যাতে তাদের মেয়ের জীবন সুরক্ষার, মূলত এখানে যেটা জীবন সুরক্ষা, জীবিকা সুরক্ষা এবং মৌলিক চাহিদাগুলো যাতে সুন্দরভাবে সুসংগঠিত থাকে। আসলে এই কারণে মূলত একুশ নাম্বার বাইশ নাম্বার ফোল্ডার থেকে একুশ নাম্বার ফোল্ডারে গিয়ে আত্মীয়করণ করা হচ্ছে না।
ধন্যবাদ ভাই। আরিফ ভাই, আপনি খুব সুন্দরভাবে বুঝিয়ে বললেন ব্যাপারটা। আসলে এটা আমিও যখন প্রথম শুনছিলাম, ওনারা বলতেছিল প্রথম যখন যে আসলে আমরা যারা লবণ লবণাক্ত পানিতে চিংড়ি চাষ করে, যে এখানে লবণ আছে, তাদের সাথে তারা আত্মীয়তা করে না। এই কথাটা শোনার পরে আমিও একটু আশ্চর্য হয়েছিলাম যে আসলে এই কারণটা কি। তবে এই চার পাঁচ দিন এখানে থাকার পরে এখানকার মানুষের যে জীবনযাত্রা সেগুলো দেখার পরে আসলে বুঝতে পারলাম যে আসলে মূল কাহিনীটা কি। আর আপনিও বিষয়টাকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করলেন, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন কোনো টপিক নিয়ে কথা বলবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।